Target দুশো চুরানব্বইয়ের আমাদের আজকের আলোচনা গঙ্গারামপুর বিধানসভা কেন্দ্র। বাংলার রাজনীতি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই গঙ্গারামপুর বিধানসভা কেন্দ্র। এই গঙ্গারামপুর বিধানসভা কেন্দ্রে দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস জয়লাভ করে এবং দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেস প্রার্থী ছিলেন সত্যেন্দ্রনাথ রায়, তিনি পেয়েছিলেন পঁয়ষট্টি হাজার ছশো ছেষট্টি ভোট। অন্যদিকে সিপিএম প্রার্থী ছিলেন নন্দলাল হাজরা, তিনি পেয়েছিলেন চৌষট্টি হাজার নশো আটানব্বই ভোট এবং বিজেপি প্রার্থী ছিলেন দীপঙ্কর রায়, তিনি পেয়েছিলেন চার হাজার চারশো বত্রিশ ভোট। এরপর দু হাজার ষোলো সালে যে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনের সময় কিন্তু তৃণমূল কংগ্রেসের মধ্যে ব্যাপক গোষ্ঠীকন্দল সামনে আসে এবং যার ফলে গঙ্গারামপুর বিধানসভা কেন্দ্রে জয়লাভ করে কংগ্রেস এবং কংগ্রেস প্রার্থী ছিলেন গৌতম দাস, তিনি পেয়েছিলেন আশি হাজার চারশো এক ভোট। অন্যদিকে তৃণমূল কংগ্রেস প্রার্থী সত্যেন্দ্রনাথ রায়, তিনি পেয়েছিলেন ঊনসত্তর হাজার ছশো আটষট্টি ভোট এবং বিজেপি প্রার্থী সনাতন কর্মকার, তিনি পেয়েছিলেন সতেরো হাজার ছশো চার ভোট। অর্থাৎ দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে এই গঙ্গারামপুর থেকে জয় পায় কংগ্রেস। এরপর দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচন, যদিও দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচন আগে সমীকরণ অনেকটাই বদলে যায়। কংগ্রেস বিধায়ক দীপ গৌতম দাস তিনি যোগ দেন তৃণমূল কংগ্রেসে, অন্যদিকে তৃণমূল কংগ্রেসের প্রাক্তন বিধায়ক সত্যেন্দ্রনাথ রায় তিনি যোগ দেন বিজেপিতে। ফলে দু হাজার একুশ সালে যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে জয়লাভ করে বিজেপি এবং বিজেপি প্রার্থী ছিলেন সত্যেন্দ্রনাথ রায়, তিনি পেয়েছিলেন অষ্টআশি হাজার সাতশো চব্বিশ ভোট। অন্যদিকে তৃণমূল কংগ্রেস প্রার্থী গৌতম দাস যিনি পেয়েছিলেন চুরাশি হাজার একশো বত্রিশ ভোট এবং সিপিএম প্রার্থী নন্দলাল হাজরা তিনি পেয়েছিলেন বারো হাজার দুশো তিয়াত্তর ভোট। অর্থাৎ দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে এই গঙ্গারামপুর বিধানসভা কেন্দ্র থেকে জয় পায় বিজেপি। এরপর দু হাজার চব্বিশ সালে যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে গঙ্গারামপুর বিধানসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী, বালুরঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডক্টর সুকান্ত মজুমদার ডক্টর সুকান্ত মজুমদার পেয়েছিলেন তিরানব্বই হাজার চারশো তেরো ভোট। অন্যদিকে তৃণমূল কংগ্রেস প্রার্থী Biplab Mitra তিনি পেয়েছিলেন সাতাত্তর হাজার তেরো ভোট এবং সি আরএসপি প্রার্থী পেয়েছিলেন ছ হাজার তিনশো বিরাশি ভোট। অর্থাৎ দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে কিন্তু বিজেপি প্রার্থী ডক্টর সুকান্ত মজুমদার কিন্তু তিরানব্বই হাজার ভোট পেয়েছে, অর্থাৎ অনেকটাই লিড পেয়েছেন। ফলে গঙ্গারামপুর যে বিধানসভা কেন্দ্রে যেহেতু শহর কেন্দ্র, সুতরাং এই বিধানসভা কেন্দ্রে পাল্লা ভারী কিন্তু বিজেপিরই রয়েছে। আপনাদের কি মনে হয় দু হাজার চব্বিশ ছাব্বিশ সালে যে বিধানসভা নির্বাচন হতে চলেছে, সেই বিধানসভা নির্বাচনে বিজেপি জয়ের সম্ভাবনা বেশি নাকি তৃণমূল কংগ্রেসের? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।